এখন আমরা পৌঁছে গেছি জিরো পয়েন্ট, নর্থ সিকিমের একটি খুব জনপ্রিয় এবং সুন্দর জায়গা। চারিদিকে বরফ আর পাহাড় মিলেমিশে এর সৌন্দর্য খুব সুন্দর। যদি পাহাড়ের বরফ উপভোগ করতে চান কিন্তু সিমলা, কুল্লু, মানালি অনেক দূর হওয়ার কারণে যেতে পারছেন না, তাহলে নর্থ সিকিমের এই জিরো পয়েন্টে একবার ঘুরে আসতে পারেন। বছরের প্রায় সব সময় কম বেশি বরফ এখানে দেখা যায়। এখন চারিদিকে অনেক বরফ আছে। পুরো সিকিম জুড়ে ঘোরার অনেক জায়গা থাকলেও তার মধ্যে সেরা জায়গা হলো এই নর্থ সিকিম। তার কারণ হলো এই বরফ, চারিদিকে শুধু সাদা সাদা বরফ। এখানে কোন সময় যাওয়া বেস্ট হবে, পারমিট কিভাবে পাবেন, কত খরচা হবে, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমে যেটা বলবো সেটা হলো জিরো পয়েন্ট কিভাবে পৌঁছাবেন।
লাচুং
লাচুং থেকে আমরা সকাল 7টা নাগাদ বেরিয়ে পড়লাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তবে সকাল 6টার মধ্যে বেরিয়ে পড়লে আরও বেশি ভালো হয়। লাচুং থেকে জিরো পয়েন্টের দূরত্ব প্রায় 50 কিলোমিটার মতো, তাই একটু সকাল সকাল বের হতে পারলেই ভালো, কারণ পাহাড়ে সকালের দিকে ওয়েদারটা বেশ ভালো থাকে আর বেলা বাড়ার সাথে সাথে ওয়েদার খারাপ হতে থাকে। বেলা বাড়ার সাথে সাথে চারিদিকে মেঘে ঢেকে যায়, তাই সেরকমভাবে ভালো করে কোনো ভিউ দেখতে পাবেন না। আজকে আমাদের গন্তব্য ইয়ামথাং ভ্যালি এবং জিরো পয়েন্ট। এখন আমরা আছি ইয়ামথাং ভ্যালিতে। তবে যাওয়ার সময় ইয়ামথাং ভ্যালিতে বেশি সময় নষ্ট করব না, না হলে জিরো পয়েন্ট যে জন্য যাওয়া সেই ভিউটাই আমরা ওয়েদার খারাপ হয়ে গেলে দেখতে পাবো না। এরপর বলবো জিরো পয়েন্ট আসার বেস্ট সময় কখন, অর্থাৎ বছরের কোন সময় জিরো পয়েন্ট আসলে বেশি বরফ দেখতে পাবেন। যদিও বছরের প্রায় সব সময়ই কম বেশি বরফ এখানে দেখতে পাওয়া যায়, তাও যদি বেশি বরফ দেখতে চান তাহলে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে আসতে হবে, তাহলেই বরফের চাদরে মোড়া জিরো পয়েন্ট দেখতে পাবেন।
জিরো
পয়েন্ট যাওয়ার সময় আপনাকে এই ইয়ামথাং ভ্যালির চারিদিকের সৌন্দর্য খুব আকর্ষণ করবে। শুধু জিরো পয়েন্ট নয়, এর যাওয়ার রাস্তাও খুব সুন্দর। ইয়ামথাং ভ্যালি পেরিয়ে কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পাবেন রডোডেন্ড্রনের জঙ্গল। বিভিন্ন রঙের হয় এই ফুল, লাল, হলুদ, সাদা, পার্পেল। আর এই রডোডেন্ড্রন হলো পাহাড়ের এক ঐতিহ্য। তবে বছরের আবার সবসময় এই ফুল দেখতে পাওয়া যায় না। এর সেশন হলো ফেব্রুয়ারির শেষ থেকে এপ্রিল পর্যন্ত। ওই যে লাল লাল ফুলগুলো দেখা যাচ্ছে রাস্তার ধারে, ওইগুলোই হলো রডোডেন্ড্রন ফুল। এর আবার বিভিন্ন রকমের বিভিন্ন কালার আপনারা দেখতে পাবেন। এখানে আবার দেখুন অনেকে দাঁড়িয়ে এই রডোডেন্ড্রন জঙ্গলের মধ্যে ফটোশ্যুটও করছে।
এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলি হলো রডোডেন্ড্রন ফুল। এরপর আসি জিরো পয়েন্ট যাওয়ার পারমিট নিয়ে। জিরো পয়েন্ট আসতে গেলে আপনাকে পারমিট বানাতে হবে। এক্ষেত্রে আপনারা নিজেরাও পারমিট বানিয়ে নিতে পারেন বা এজেন্টের মাধ্যমে বানাতে পারেন। ডিসেম্বর মার্চ পর্যন্ত জিরো পয়েন্ট যাওয়ার রাস্তা খুব বেশি পরিমাণে বরফ থাকে, যার জন্য মাঝে মাঝে রাস্তা বন্ধ হয়ে যায়। তবে যদি স্নোফল বেশি হওয়ার কারণে রাস্তা বন্ধ হয়ে যায়, তাহলে জিরো পয়েন্ট যাওয়ার পারমিট পাওয়া যায় না। লাচুংয়ে যে পারমিট পাওয়া যায় ওয়ান নাইটের জন্য, সেটা ইয়ামথাং ভ্যালি পর্যন্ত পাওয়া যায়, কারণ জিরো পয়েন্ট সবসময় খোলা থাকে না স্নোফলের কারণে। আর এখন আমরা পৌঁছে গেছি জিরো পয়েন্টে। তবে এখানে পৌঁছানোর আগেই প্রত্যেকটি গাড়িতে পোর্টেবল অক্সিজেন সিলিন্ডার থাকা মাস্ট। অক্সিজেন সিলিন্ডার না থাকলে এখানে গাড়ি ঢোকার পারমিশন পাওয়া যাবে না। জিরো পয়েন্টে যেহেতু অনেকটা উঁচু, মানে এর উচ্চতাও খুব বেশি, সেই কারণে আমাদের শ্বাসকষ্ট হতে পারে, সেজন্য অক্সিজেন সিলিন্ডার ক্যারি করা মাস্ট। খুব বেশি উচ্চতার কারণে এখানে কিন্তু খুব বেশি ওয়ার্ক অ্যাক্টিভিটি করা যাবে না, যেমন এখানে এসে খুব দৌড়ানো যাবে না বা খুব বেশি পরিমাণে কথাবার্তা বলা যাবে না। আর এগুলো যদি করা হয় তাহলে শ্বাসকষ্ট হতে পারে, যার জন্য তো অক্সিজেন সিলিন্ডার মাস্ট। তবে আমাদেরও প্রয়োজন হয়েছিল অক্সিজেন সিলিন্ডার। আর যদি কোনো ছোট বাচ্চা বা খুব বয়স্ক কেউ থাকেন সঙ্গে, তাহলে তো অক্সিজেন সিলিন্ডার মাস্ট ক্যারি করবেন। এবার আমরা ফিরছি জিরো পয়েন্ট থেকে লাচুং। চারিদিকে ওয়েদার পুরো মেঘে ঢেকে গেছে, ওয়েদার প্রচণ্ড খারাপ। আর একটু যদি দেরি করে আমরা বেরোতাম তাহলে আমরা হয়তো ভিউ পয়েন্টগুলো দেখতে পারতাম না। এখন ওই বাজে মোটামুটি 11:30 এরকম। এতেই চারিদিকে আকাশ পুরো মেঘে ঢাকা গেছে, আর কিছু চারিদিকে সেরকম দেখা যাচ্ছে না।